আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda channel প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি আজকে একটি সরাসরি নকশা নিয়ে এসেছি। যদি নিজের প্রেমিকা যদি অন্য কারোর সাথে বিয়ে ঠিক হয়ে যায় তাহলে বিয়ে ভেঙে নিজের করা। তো এই নকশা দিয়ে যদি আপনার প্রেমিকা যদি আপনার সাথে বিয়ে ভেঙে যদি অন্যের সাথে বিয়ে ঠিক হয়ে যায় তাহলে ওই ব্যক্তির কাছ থেকে বিয়ে ভেঙে নিজের আনা করা। তো আজকে এমন একটি নকশা নিয়ে এসেছি, আপনারা সরাসরি দেখতে পারবেন। তো যদি করতে পারেন সঠিক নিয়মে তো 100% ফল পাবেন। আপনারা করে দেখবেন। প্রথমে আমার চ্যানেলে আওতা বাউতা কমেন্ট করবেন না, যদি ভালো লাগে না তাহলে বের হয়ে যেতে পারেন, আমি এটাতেও খুশি। আওতা বাউতা কমেন্ট করার আগে প্রথমে আমার চ্যানেল থেকে একটি কাজ করে দেখবেন, তারপরে যদি ফল পান না তারপরে আমার চ্যানেলে আওতা বাউতা কমেন্ট করতে পারেন। তারপরে আপনারা বের হয়ে যান। যদি আওতা বাউতা কমেন্ট করার ইচ্ছা থাকে তাহলে তো আপনাদের কোনো দরকারও নেই এই চ্যানেলে কমেন্ট করার, তো আপনারা বের হয়ে যান। তো আপনারা দেখে নেন, আজকে একটি সরাসরি নকশা নিয়ে এসেছি। যদি আপনারা করতে পারেন প্রথমে এই কাজটি করবেন, তারপরে আমাকে কমেন্ট করবেন। প্রথমে সাবস্ক্রাইব করবেন না, প্রথমে আপনারা এই কাজটি করবেন, তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখে নেন আমি আজকে যেটি নকশা নিয়ে এসেছি কতটুকু মারাত্মক। যদি তান্ত্রিক অথবা আমেল হয়ে থাকেন তাহলে এই নকশাটি দেখেই বুঝে যাবেন। তো আমি সরাসরি প্রথমে নকশাটি দেখিয়ে দেব, তারপরে আমি বিধি বলে দেব কিভাবে করতে হয়। আপনারা কিন্তু সঠিক নিয়মে করবেন, তারপরে ফল পাবেন। তো একটু কঠিন হতে পারে, আবার অনেক ব্যক্তি অনেক বাইরের জন্য এক সহজ হতে পারে। তো আপনারা করতে পারবেন, একদম সহজভাবে আমি বলে দেব। তো আমি প্রথমে নকশাটি ভালো করে দেখিয়ে দেই, আপনারা স্ক্রিনশট মেরেও রেখে নেবেন। তো দেখে নেন প্রথমে নকশাটি ভালো করে এইচডি কোয়ালিটি বাড়িয়ে ভালো করে দেখে এই নকশাটি স্ক্রিনশট মেরে রেখে নেন। দেখতে পারছেন নকশাটি, আপনারা স্ক্রিনশট মেরে রেখে নেন। তারপরে আমি বিধি বলে দিই কীভাবে করবেন। প্রথমে দেখেন এই নকশাটি তৈরি করলেন, তারপরে নিচে নকশার নিচে মেয়ের নাম, মায়ের নাম, যাকে নিজের করতে চান ওই ব্যক্তির কাছ থেকে বিয়ে ভেঙে নিজের করতে চান তার নাম এবং তার মায়ের নাম। তারপরে আমি বিধি বলে দিই কীভাবে করতে হয়, দেখে নেন। নিয়ম: জীবন্ত শামুকে ওই তাবিজ বরিয়া মেয়ের উঠানের মাঝে গাড়বে। অষ্টতিতা বিষ কালির দ্বারা লিখুন, বিবাহ ভেঙে আবার নিজের, আবার এখানে একটু ভুল হয়ে গেছে, আপনারা বিয়ে ভেঙে আবার নিজের সাথে বিয়ের জন্য রাজি হইয়া যাবে।
তো আপনারা দেখে নেন, করতে পারবেন একদম সহজভাবে। প্রথমে জীবন্ত শামুক একটি ধরে আনবেন, তারপরে অষ্টতিতা বিষকালি, আপনারা যে কোনো বিষকালি তিতা হতে হবে এবং বিষ হতে হবে। অষ্টতিতা, যে কোনো অষ্টতিতা, 8টি তিতা বস্তু বিষ হতে হবে, বিষকালির দ্বারা এই নকশাটি অঙ্কন করবে, এই নকশাটি অঙ্কন করবে। তারপরে ওই মেয়ের উঠানে, ওই মেয়ের বাড়ির উঠানে পুঁতে দেবেন। তারপরে দেখবেন 7 দিনের ভিতরে ওই ব্যক্তির বিয়ে শেষ হয়ে ক্যান্সেল হয়ে যাবে। আপনারা কিন্তু একটু আগে কাজ করতে হবে। যদি দেখেন ওই ব্যক্তির বিয়ে ঠিক হয়ে তারিখ বয়ে গেছে, তো আপনারা 7 দিন অথবা 10 দিন আগে কাজ করতে হবে। তারপরে আপনারা দেখবেন 7 দিনের ভিতরে ক্যান্সেল হয়ে যাবে আপনার জন্য। পরে এই নকশাটি দিয়ে কাজ করার পরে আপনার হয়ে যাবে, আপনার জন্য বিয়েতে রাজি হয়ে যাবে। তো আপনারা করতে পারেন এই নকশা দিয়ে। কমেন্ট করার আগে আপনারা প্রথমে এই নকশা দিয়ে কাজ করবেন, তারপরে চ্যানেলে কমেন্ট করবেন।
আমার
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আজকের জন্য এটুকু, আজকে ভিডিও এখানে রইল। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আমি ভিডিও এখানে বন্ধ করলাম।